কে নটোরিয়াস ক্রিমিনাল কি বলবে তাই নিয়ে আমরা চিন্তিত নয়। ভাঙড়ের মানুষ সহ রাজ্যের মানুষ দেখছে একজন বিধায়ক হয়ে সারা রাজ্যের অন্যায় অনাচারের বিরুদ্ধে, ঘটে চলা অন্যায় অনাচারের বিরুদ্ধে কিভাবে কথা বলছে। 2021 সালে ভাঙড়ের মানুষকেও ভুল বুঝিয়েছিল, রাজ্যের মানুষকেও ভুল বুঝিয়েছিল। সেই জন্য ভাঙড় থেকে আমার মার্জিন কম ছিল, 26,151টি ভোটে জিতেছি। 2026 সালে ভাঙড় থেকে আরো বেশি মার্জিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিতবে, কারণ তখন বিজেপি চলে আসবে বলে ভয় দেখাচ্ছিল। আর এখন দেখুন বিজেপি আর তৃণমূল আলাদা নয়, একে অপরের পরিপূরক হিসাবে এরা কাজ করছে। এদের বিজেপি এসে যাবে বললে আটকালেও বিজেপি যে কাজগুলো করতে সাহস পায় না, তৃণমূল কংগ্রেস এগুলো করে দেখিয়ে দিচ্ছে। বিজেপি সাহস দেখাতে পারেনি যে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করো অকাফ নিয়ে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে। বিজেপি সাহস দেখায়নি ওয়াকাফ বিরোধী আন্দোলনে মহিলাদেরকে নিয়ে এসে নৃত্য পরিবেশন করানো, কিন্তু তৃণমূল সেটা দেখিয়ে দিয়েছে। তাহলে এর জবাব বাংলার মানুষ দেবে, ভাঙড়ের মানুষ দেবে। এই প্রসাদ যেটা, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, রাষ্ট্রের কাজ নয় কোনো একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা। কিন্তু মমতা ব্যানার্জির আমলে যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা হচ্ছে, অন্য ধর্মকে অবজ্ঞা করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। আপনারা বলুন না, প্রসাদটা সব ধর্মের মানুষ তো নাও করতে পারে, রেশনের মাধ্যমে কেন পাঠাবে? প্রসাদ বলে আমি বিরোধিতা শুধু করছি না, মুসলিম ধর্মের যদি কুরবানির